আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আজ অনুষ্ঠিত হলো ইতিহাস প্রথম পত্র HSC পরীক্ষা, সেট নম্বর ঘ, যশোর বোর্ডের প্রশ্নের MCQ সমাধান দিব ইনশাআল্লাহ। নির্ভুল উত্তর আশা করা যায়। তারপরও যদি কোনো ভুল থেকে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং সেটি কমেন্টে উত্তর সহ জানিয়ে দেবেন প্লিজ। ১ নম্বরে ঘ উত্তর আবুল গাফফার চৌধুরী, আবুল গাফফার চৌধুরী। ২-এর ক উত্তর হবে স্বাধিকার আন্দোলন, স্বাধিকার আন্দোলন। ৩-এর ঘ নম্বর উত্তর হবে ৬৯-এর গণ অভ্যুত্থান, ৬৯-এর গণ অভ্যুত্থান। ৪ নম্বরের তিনটাই উত্তর হবে। ৪-এর উত্তর হবে স্বাধিকার অর্জনের আকাঙ্ক্ষা, শোষণের হাত থেকে রক্ষা পাওয়া, স্বৈরশাসক বিতাড়িত করা, তিনটেই উত্তর। ৫ নম্বরের গ উত্তর হবে ৩১৩, ৩১৩। ৬-এর ঘ উত্তর হবে মুক্তিযুদ্ধের শুরুতে পাকিস্তানি বাহিনীর হত্যাকাণ্ড। ৭ নম্বরের খ উত্তর হবে জর্জ হ্যারিসন, জর্জ হ্যারিসন। ৮ নম্বরের গ নম্বর উত্তর ২ ও ৩, মুক্তিযুদ্ধের পক্ষে অর্থ সংগ্রহ করে বিশ্বে বাংলাদেশের পক্ষে জনমত গড়ে তোলে। ৯-এর ক উত্তর মার্কিন যুক্তরাষ্ট্র ও চীন, মার্কিন যুক্তরাষ্ট্র ও চীন। ১০-এর ক উত্তর বিরোধিতা করা, বিরোধিতা করা। ১১-র ঘ উত্তর হবে রিচার্ড নিক্সন, রিচার্ড নিক্সন। ১২-র ঘ উত্তর হবে Vasco da Gama, Vasco da Gama. ১৩ নম্বরের খ উত্তর হবে কলকাতা, কলকাতা। ১৪ নম্বরের খ ইঙ্গো ফরাসি, ইঙ্গো ফরাসি। ১৫-র ক উত্তর ইংরেজদের প্রভাব বৃদ্ধি পায়, ইংরেজদের প্রভাব বৃদ্ধি পায়। ১৬ নম্বরের খ উত্তর হবে ১৭৬৪, ১৭৬৪ সাল। ১৭-র ঘ উত্তর দ্বৈত শাসন, দ্বৈত শাসন। ১৮-র গ উত্তর ১৭৭০, ১৭৭০। ১৯-এর গ উত্তর ১৮৫৮ সাল, ১৮৫৮ সাল। ২০-এর খ উত্তর লর্ড ক্যানিং, লর্ড ক্যানিং। ২১-এর ক উত্তর লর্ড রিপন, লর্ড রিপন। ২২-এর খ উত্তর ভারতীয় বিচারকদের ইউরোপীয় অপরাধীর বিচারের ক্ষমতা। ২৩-এর খ উত্তর হবে অক্টাভিয়ান হিউম, অক্টাভিয়ান হিউম। ২৪-এর ক উত্তর বঙ্গভঙ্গ, বঙ্গভঙ্গ। ২৫-এর খ নম্বর উত্তর হবে ১ ও ৩, হিন্দুদের বিরোধিতা, সাম্প্রদায়িক দাঙ্গার আশঙ্কা। ২৬-এর ঘ উত্তর মুসলিম স্বার্থ সংরক্ষণ ও ব্রিটিশদের সাথে সম্পর্ক উন্নয়ন। ২৭-এর গ উত্তর হবে ১৯১৬ সাল, ১৯১৬ সাল। ২৮-এর গ উত্তর হবে যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্র। ২৯-এর খ নম্বর হবে ৩ সদস্য ছিল, কত সদস্য ছিল? ৩ সদস্য। ৩০-এর ঘ নম্বর উত্তর হবে ৩টি, ভারতে ব্রিটিশ শাসনের অবসান হয়, ভারত সচিব পদের অবলুপ্ত হয়, সিভিল সার্ভিস ভারত ও পাকিস্তানের মধ্যে ভাগ করে দেওয়া হয়। ৩টি উত্তর।